চলে আসলাম শালবন বৌদ্ধ বিহারে। এখন আমরা এন্ট্রি নিব, ভিতরে ঢুকবো। আর যারা যারা আসতে চান তারা আসলে এখানে এইগুলা দেখে নিতে পারেন। আজকে চলে আসলাম কুমিল্লার শালবন বৌদ্ধ বিহারে। আসলে জায়গাটা অনেক সুন্দর, এসে খুবই ভালো লাগতেছে। আমাদের দেশে এখনো এই প্রাচীন প্রাচুর্যগুলো এত সুন্দরভাবে সংরক্ষণ করে রাখছে, আসলে দেশ ভ্রমণ করলে বোঝা যায় দেশ আসলে কত সুন্দর আর কত কত সুন্দর জিনিস লুকাই আছে। তবে এই বৌদ্ধ বিহারে এসে আরেকটা জিনিস দেখে খুব ভালো লাগছে, এই যে আমাদের এক মুসলমান ভাই, সে সুন্দর মতো নামাজ আদায় করতেছে। এখন আসরের ওয়াক্ত, মানে ভাইয়ের ব্যাপারটা দেখে খুব ভালো লাগতেছে। বৌদ্ধ বিহারের এই জায়গাটা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা।
এখানে একটু হাঁটতে চাও নাকি? দেখো তো খোলা মাঠে, এই মাঠে তুমি হাঁটতে চাও?
আসলে যতটুকু শুনতে পারলাম, এটা শালবন বৌদ্ধ বিহার নাম দেওয়ার কারণ হচ্ছে এখানে নাকি অনেক শালবন ছিল, এই কারণে এখন একটু কমে গেছে। ওইখান থেকেই নাম দেওয়া হয়েছে শালবন বৌদ্ধ বিহার। আসলে জায়গাটা অনেক সুন্দর। আর বৌদ্ধ বিহারের পাশে আছে নীলকুঞ্জ রিসোর্ট, চাইলে এর পাশাপাশি এখানে এসে ঘুরে যেতে পারেন। সুন্দর একটি ঘোড়া আছে।